সবাইকে অভিনন্দন জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আপনাদের সেটি উপকার হবে আশা করি। যারা একদম না জানেন তারা আজকে ভিডিওটি থেকে সেটি শিখে নেবেন, এর জন্য অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা এখানে আইটেল একটি মোবাইল হাতে নিয়েছি এবং এখানে এটি পি ফোরটি ফাইভ জিরো মডেলের আইটেল মোবাইলটি। এটি দিয়ে আমরা আজকে শিখব আপনার প্রয়োজনে অ্যালার্ম কিভাবে তৈরি করবেন, আপনি কোন সময় কোন জায়গায় বা কোনো কাজের ক্ষেত্রে যখন টাইম নির্ধারণ করবেন তখন কিন্তু আমাদের আপনাদের একটি টাইম নির্ধারণের কেউ সজাগ করে দেওয়া বা সেটি জরুরি প্রয়োজন সঠিক টাইমটি সেটি কিভাবে আপনি মোবাইলের মাধ্যমে অ্যালার্ম দিয়ে রাখবেন এবং আপনি যে সময়টি নির্ধারণ করেছেন সেই সময় অ্যালার্ম মানে যে কোনো সুর আপনি দিয়ে রাখেন সেটি কিন্তু বেজে উঠবে আর মোবাইলে আপনাকে সজাগ করিয়ে দিবে বা আপনার সময় মতো আপনার কাজটি হয়ে যেতে পারে। এ কারণেই অ্যালার্ম জরুরি। তো আজকে আমরা সেই বিষয়টি এখানে দেখাবো। এক্ষেত্রে অবশ্যই আপনার আইটেল মোবাইল হোক বা অন্য অন্য চায়না কিপ্যাড বাটন মোবাইলে হোক, আপনারা এই মোবাইলের মাধ্যমে সেটি শিখে নিতে পারেন। তো আমরা শুরু করতেছি। এটি আইটেল মোবাইলের মডেল, এটি যাই হোক এখানে আপনারা দেখবেন যে এটি পি ফোরটি ফাইভ জিরো মানে চারশো পঞ্চাশ মডেলের আইটেল মোবাইলটি। তো আমরা প্রথমেই এখানে এই মাঝ বাটন অথবা এই কোনায় টিপ দিয়ে তারপর আমরা অ্যালার্মের অপশানটি খুঁজে বের করবো। এখানে ঘড়ির মতো দেখতে দেখা যায়, এটিতে ক্লিক করব। এই যে এখানে অ্যালার্ম অপশানটি আর এখানে এবং বাটনে ক্লিক করব, এই যে অপশানে চলে আসলাম। এখন আপনি কিভাবে অ্যালার্মটি সেট করবেন সেটি তো অবশ্যই জানা দরকার। তো এক্ষেত্রে এখানে আপনি যদি রাত্রে দেন বারোটার পর, তাহলে কিন্তু অবশ্যই খেয়াল করতে হবে এখানে এম নির্ধারণ করতে হবে। আর যদি দিনের বেলায় দেন রাত বারোটার আগে, তাহলে পিএম থাকবে। তো আমরা রাত বারোটার যে কোনো টাইম আমরা তৈরি করব। আবার পিএম দিয়ে কীভাবে তৈরি করা হয় সেটিও। তো এখন আমরা প্রথমেই এই যে এডিট বাটন, এই যে এখানে এডিট লেখা, আপনি এই কোনায় টিপ দিলে এখানে এডিট আসবে। দেখুন এডিট আসবে, এই কোনায় চাপ দিলে এডিট আসছে। তো প্রথম অফ লেখা রয়েছে, এই যে অফ লেখা রয়েছে, আপনি মাঝ বাটনে ক্লিক করুন এবং এই যে ওয়ান অপশানটি রয়েছে, অফ অপশানটি রয়েছে, সেটি নিচে টিপ দিয়ে সেটিতে অন করে দিন। এই যে এখানে সিলেক্ট করুন, তাহলে কি হলো, সেটি অন হয়ে গেছে। তাহলে আমরা এই ফরম্যাটটি নির্ধারণ করব। এখানে এম সবসময় রাত বারোটার পর থাকবে, সেটি এম করে নিলাম। আমি রাত বারোটার পরে জয়টা বাজে ছয়টাই দিব, আমরা তিনটায় দুটোই নির্ধারণ করি। এখানে ক্লিক করবেন। আমরা আবারও এখানে যাব।
এই মাঝ অপশনে ক্লিক না দিয়ে আমরা কোনায় টিপ দিতে হবে। এখানে সরাসরি আপনারা অবশ্যই জিরো দিয়ে নেবেন এবং দুটি বা আপনারা তিনটা দিতে পারেন, দুটা তিরিশ মিনিটে দিয়ে নেই। তারপর আপনারা এখানে বারবার যদি করতে চান বা প্রতিদিন এখানে ইব্রে দিয়ে দিবেন, আর যদি একবার হয় ওয়ান্স একবার দিয়ে নিতে পারেন, কাস্টম প্রতিদিন। যাই হোক, আমরা ইব্রেটে দিলাম এবং এখানে রিং যে কোনো একটি আপনি সিলেক্ট করতে পারেন আপনার পছন্দ অনুযায়ী, অথবা আপনারা এখানে ফাইল ম্যানেজার থাকলে মেমোরিতে গিয়ে যে কোনো টোন ব্যবহার করতে পারেন। তো আমরা সেটি করব না, আমাদের ফোন থেকে যা আসে তাই এখানে ওকে দিয়ে নিব। এবং এখানে মোবাইলটি কেঁপে উঠবে কিনা বা রিং বাজবে কিনা সেটি করব। আমরা মোবাইলটি যাতে কাঁপে এবং রিংও বাজবে সেটি করব। আর যদি শুধু রিং করেন তাহলে সেটি দিয়ে নিতে পারেন। আমরা মোবাইলটি কাঁপবে এবং রিং হবে সেটিও দিয়ে নিলাম। তো এই সমস্ত কাজ করার পর অবশ্যই আপনাকে কি করতে হবে, এই অপশানে যাবেন, এই অপশানে যাবেন, গিয়ে এই যে নিচে সেভ বাটন অপশন রয়েছে সেখানে সেভ করে দিবেন। এখন টিক মার্ক উঠে গেছে, দেখতে পাচ্ছেন। এই টিক মার্ক উঠলেই কিন্তু আপনারা দুটো তিরিশে যে অ্যালার্মটি দিয়েছেন সেটি বেজে উঠবে। আর এক্ষেত্রে অবশ্যই আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে যে ডেট প্রতিদিন যে অ্যালার্মটি করবে সেটির ডেট যাতে ঠিক থাকে। এখানে আঠাশ পাঁচ ঠিক আছে, আপনি সেটি ঠিক করে নেবেন। আমরা তো আমরা কিন্তু পিএম তৈরি করব। পিএম তৈরি করার ক্ষেত্রে কি করতে হবে, এখানে আপনি অবশ্যই মাঝ বাটনে অথবা এই এডিট অপশনে ক্লিক করে এ আবার বাটনের চাপ দিয়ে অন করে নেবেন।
হ্যাঁ, বান দিয়ে খুব আয়াত কইরা।
অন করার পর এখানে যেহেতু আপনি দিনের পরে কাজ করবেন, বারোটার পরে এখানে পিএম সিলেক্ট করে নেবেন। আমরা এখানে দুটো তিরিশ করব বা চারটা করব বা বিকাল পাঁচটা করব। এখানে জিরো দিয়ে বিকাল পাঁচটা করে নেই। ওয়ান্স এগুলো তো আমরা দেখানোর চেষ্টা করেছি ব্রেডে, বা আপনি যে কোনো একটিতে দিয়ে নিতে পারেন। আমরা রিং যে কোনো একটি দিতে পারি, আমরা ভাইব্রেশন বা রিং বাজবে সেটিও দিতে পারি। সব কিছু ঠিকঠাক করে আমরা এই থ্রি বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে সেভ বাটন রয়েছে, সেভ বাটনের মাঝে ক্লিক করব। তাহলে কি হলো, আমরা পিএম বিকাল পাঁচটার সময় দিতে পারি, দুপুরের বারোটার পর যে কোনো টাইমে আপনি নির্ধারণ করে অ্যালার্ম তৈরি করতে পারেন। তো আমরা অ্যালার্মের ক্ষেত্রে am pm এম দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনারা বুঝতে পারলেন যে কিভাবে কি করতে হয় অ্যালার্ম। যে কোনো চায়না কিপ্যাড বাটন মোবাইলের ক্ষেত্রে আপনারা এই অ্যালার্মগুলো তৈরি করতে পারেন। সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিও পাশে থাকার জন্য। পরবর্তী অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সবাই সুস্থ ভালো থাকবেন। আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।